হ্যালো বন্ধুরা, কেমন আছো সকালে? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকের দিনটা ছিল সোমবার। তো পুজো টুজো দেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। চলো যেতে যেতে কথা হবে এবং অবশেষে দেখতে পারবে কোথায় যাচ্ছি। যদি জায়গাটা তোমাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু জানিও যে এই জায়গাটা কোন থায়, তোমরা যদি চিনতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও ভালোবাসা দিও। তোমরা অনেকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো যে কথা বলতে বলতে কিন্তু অনেকটা রাস্তায় চলে আসলাম। আর হ্যাঁ, এদিকটা একটু গ্রামের ভেতরে, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিবেশ। পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো ইতিমধ্যেই যে আমরা কোথায় যাচ্ছি। যারা যারা বেথুয়ার মধ্যে রয়েছো তারা তো অবশ্যই চিনতে পারবে। তো দেখো আমরা কিন্তু পৌঁছেই গেছি প্রায়, আর একটুখানি পথ বাকি। তো রাস্তার দুপাশে এরকম গাছপালা দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও। আর এই যে ফাঁকা মাঠে, আর দেখেছো বৃষ্টিতে কত জল জমেছে, এগুলো কিন্তু মাঠ। মাঠ তোমরা কিন্তু দেখে কেউ ভেবো না যে এটা পুকুর, কিন্তু মাঠের মধ্যে এরকম জল জমেছে। আর ওই দেখো সবাই কিন্তু বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, তোমরাও দেখতে পেলে। দেখো আবারও আমরা রাস্তায় যাতায়াত শুরু করে ফেললাম। আর গ্রামের মধ্যে ঢুকলেই কিন্তু এই পরিবেশটা দেখা যায়। তোমাদের কার কার এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই জানিও। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম। আশা করি বুঝেই গেছো এতক্ষণে যে আমরা কোথায় এসেছি। তো আবারও দেখো, আবারও কিন্তু ওই দেখো বাঁকে নিয়ে জল নিয়ে যাচ্ছে। তো আমরা চলেই আসলাম। হ্যাঁ, আমরা এসেছি আজকে পাটুলিতে, পাটুলি ঘাটে একটুখানি ঘুরতে এসেছি। দেখো কত জল বেড়েছে। আর আমি একটুখানি জলে নেমে একটু ভিডিও করে নিলাম, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে। একটু ছবি তুলতে তুলতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে নিলাম। কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানিও। তো ঘোরার পথে একটু বৃষ্টি হলো, একটু না অনেকটাই বৃষ্টি হলো। তো আমরা রওনা দিলাম বাড়ির পথে। যেতে যেতে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে এরকম গ্রামীণ পরিবেশ কিন্তু অনেকটাই সুন্দর লাগে, তাই না বলো? তোমাদের কোনটা বেশি সুন্দর লাগলো অবশ্যই জানাও, বৃষ্টির মধ্যেটা নাকি এমনিটা। দেখো কত জোর বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমরা কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, একটুখানি থেকেই চলে এসেছি।
ওই দিকটাতেই বৃষ্টি পড়ছিল, কিন্তু আমরা যত বেথুয়ার দিকে আসছিলাম তত কিন্তু বৃষ্টিটা কমতে শুরু করে। আর বেথুয়ার দিকে অলমোস্ট বৃষ্টি কম ছিল বললেই চলে। দেখো এদিকে কিন্তু অতটা বৃষ্টি পড়ছে না, ওদিকে যেরকম বৃষ্টি পড়ছিল। দেখো রাস্তায় যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালোবাসা দিও। আর দেখে তো যাওয়ার সময় যাদেরকে দেখতে পেয়েছিলাম তাদেরকে কিন্তু আসার সময়ও দেখতে পেলাম। তারা মানে আমরা গেছি, গিয়ে বসেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি, তারপরেও কিন্তু তারা এতটা রাস্তা। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।